গোস্তগুলোকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এটা কি নিয়ম রে ভাই? খিচুড়ি রান্না করতে গেলে গোস্ত আগে ছোট ছোট টুকরো করতে হবে কেন? আর বড় বড় টুকরো যদি খিচুড়ির মধ্যে থাকে তাহলে অসুবিধা কোথায়? এটা আমার মায়ের কথা। আমার মা যখনই খিচুড়ি পাকানোর কথা বলি, আমার মা আমাকে একটা কথাই বলবে, গোস্তগুলো ছোট ছোট টুকরো করে খিচুড়ি রান্না করলে বেশি মজা হয়। আপনারা কি বলেন? আপনাদের মতামত কি? অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আচ্ছা, তার আগে বলেন তো, আপনারা কারা কারা খিচুড়ি প্রেমী, কারা কারা খিচুড়ি খেতে পছন্দ করেন? আমি কিন্তু খিচুড়ি খেতে খুব ভালোবাসি, আমার খুব পছন্দ খিচুড়ি। বিশেষ করে আমার গোস্ত দিয়ে নরম খিচুড়িটা বেশি ভালো লাগে। আর আরেকটা কথা বলি আপনাদেরকে, ভুনা খিচুড়িটা কিন্তু অনেক টেস্ট হয়, বাট আপনি যখন ভুনা খিচুড়ি খেতে যাবেন তখন গ্যাস্ট্রিকের প্রবলেম হবে, ঠিক আছে? আর নরম খিচুড়িতে কোনো গ্যাস্ট্রিকের প্রবলেম হবে না, আপনারা ইচ্ছা মতো খেতে পারবেন। সত্যি বলছি, আপনারা বেশি বেশি নরম খিচুড়ি খাবেন, ঠিক আছে? নরম খিচুড়ি স্বাস্থ্যের জন্য অনেক অনেক উপকার। আর যদি পারেন সবজি খিচুড়িটা একটু বেশি খাবেন, খাওয়ার চেষ্টা করবেন। সবজি খিচুড়িতেও অনেক অনেক ভিটামিন আছে এবং স্বাস্থ্যের জন্য অনেক অনেক উপকার আর কি। তো এদিকে আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, তারপরে মরিচ, তারপরে হচ্ছে রসুন, তেজপাতা এগুলো দিয়ে, আর অন্যান্য যেগুলো হচ্ছে বাটা মশলা, তারপরে সামান্য পরিমাণে হচ্ছে পানি দিয়ে দেব আর কি। যা যা লাগে আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন, আমি আমার পরিমাণ মতো দিচ্ছি। আসলে আমি একটা কথা বলবো, আমি অতটা রান্নায় পারদর্শী না, আমি আপনাদেরকে রেসিপিও দিতেছি না, জাস্ট আমারটা আমি শেয়ার করতেছি আর কি। তো আমি গোস্তগুলো আগে খুব ভালোভাবে কষায় নিব, ঠিক আছে? ভালোভাবে কষায় না নিলে হচ্ছে খিচুড়ির টেস্ট আসবে না। হ্যাঁ, ভালোভাবে আগে সুন্দর মতো আমার দেখেন গোস্তগুলো কষানো হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। এভাবেই কিন্তু খাওয়া যাবে। হ্যাঁ, আমি কিছু টুকরো খাওয়ার জন্য তুলেও রেখেছি, যেগুলো বড় সাইজ ছিল, হাড্ডি ছিল, ওগুলো আমি হচ্ছে তুলে রেখেছিলাম খাওয়ার জন্য। তো বিশ্বাস করেন, এই মানে হচ্ছে কষানো মাংসটা না অনেক অনেক টেস্ট হয়েছিল। তো মাংস কষানোর পরে আমি হচ্ছে চাউলগুলো দিয়ে দিলাম। চাউল আর ডাউল একসাথে ধুয়ে রাখছিলাম, তো হচ্ছে চাউল আর ডাউল দিয়ে দিলাম আর কি। হ্যাঁ, এখন আপনারা বলতে পারেন যে দুইজন তিনজন মানুষ, তাহলে এত খিচুড়ি কেন? দুইজন তিনজন হইলে কি হবে, খাওয়ার মানুষে খাওয়ার সময় অনেক কয়েকজন মানুষ হয়ে যায়, আর তাদেরকে থুয়ে খাইতে পারি না। যেমন মিশু আছে, মনসুর আছে, বুড়ির মা আছে, বুড়ি আছে, মানে ইত্যাদি আর কি। অনেক মানুষজন নিয়েই খেতে হয় আর কি। তো প্রত্যেকটা জিনিসই দেখেন মানুষের সাথে ভাগাভাগি করে খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগে, মজা লাগে। হ্যাঁ, তো এই যে দেখেন আমার খিচুড়ির ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।